Hello friends, সবাই কেমন আছো? কয়েকটা দিন একটু কাজের চাপে ভিডিও দিতে পারছিলাম না। সো আজকে আবার এই মাল ভাড়া গেল, এক্ষুনি মাল বেরিয়ে গেল। মাল লোডিং হচ্ছিলো, লোডিং ভিডিও দিয়ে দিচ্ছি। একটু পরে যাব, ওরা সবাই বেরিয়ে গেছে, একটু পরে আমি যাবো, কোন ভিডিও টেস্টিং ভিডিও দেবো। সো এখন লোডিং ভিডিও দেখতে থাকো। আর আজকে মাল ভাড়া গেল বারুল, ওই বইচি হড়াল পার করে হড়াল দিয়ে রাস্তাটা পড়বে, হড়াল দিয়ে যেতে হয় রাস্তাটা। জায়গাটার নাম হচ্ছে বারুল। কালকে দুপুরবেলা রোড শো আছে, দুপুরের পরে কম্পিটিশান। সো ফ্রেন্ডস, যাদের যাদের কম্পিটিশান দেখার ইচ্ছা আছে চলে আসবে বারুল, কাল কম্পিটিশান। কটা সেট থাকছে ঠিক বলতে পারছি না, না গেলে। সো চলো ফ্রেন্ডস, দেখতে থাকো। সো ফ্রেন্ডস, তোমরা দেখতে পাচ্ছ powermusic বইচি হুগলি, মাল লোডিং হয়ে গেছে। আজকে মাল ভাড়া যাচ্ছে বারুল, কাল কম্পিটিশান আছে, দুপুর থেকে রোড শো হবে, বিকেলের ওই দুপুরের পরে পরেই কম্পিটিশান। সো ফ্রেন্ডস, যাদের যাদের দেখার ইচ্ছা আছে চলে আসবে। মালপত্র সব লোডিং হয়ে গেছে, বাঁধাবাঁধির কাজ চলছে, বাঁধাবাঁধি হয়ে গেলে বেরিয়ে যাবে। ওয়েদারটাও খারাপ, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। গিয়ে এখন গিয়ে আবার মাল বাঁধাবাঁধি করতে হবে। সো ফ্রেন্ডস, চলো দেখতে থাকো। সন্ধ্যাবেলার দিকে টেস্টিং ভিডিও আসছে, ওয়েদার কেমন এখন দিচ্ছে দেখা যাক, বৃষ্টি না চলে আসলে তাড়াতাড়ি বাঁধা হয়ে যাবে। সো চলো ফ্রেন্ডস, দেখতে থাকো powermusic বইচি হুগলি। আর যাদের যাদের ভাড়া করার ইচ্ছা আছে powermusic, ডেসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে, সো যোগাযোগ করে নেবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
এই ও তো পিছনে দড়ি পড়ে আছে এখনো সামনে।
গণেশ, একটা যে এক্সট্রা বোর্ড ছিল এই বক্সে নিয়েছো তো ওটা?
আর আমাদের দোকানটা একটু বলে দিই, এইটা হচ্ছে গুড়াপ, এটা গুড়াপ চলে যাচ্ছে বৈঁচি গুড়াপ। আর এই দিকটা হচ্ছে বৈঁচি। বৈঁচি থেকে আমাদের দোকানটা এক মিনিট আসতে লাগে বৈঁচি গুড়াপ রোডে।
আমার গ্রামের ছেলে, তাই তো? মুখে কিছু বলো না, এখানে ভাড়া যাবে।